34 এই কালোটা হবে, কালোর পরেরটা হবে, তারপরেরটা হবে, এই তিনটে পরপর হবে। দেখো কোনটা নেবা।
এই একটা 34 দাদা, এই যে।
তো দেখেছি, আমি দেখেছি মাছটা।
দেখে তোল, দেখে তোল।
উপরে ভাসে,
মার মার মার, ডান হিসেবে মার।
হ্যাঁ ভালো হয়েছে,
যা হয়েছে হবে না।
অনেকটা গেছে, অনেকটা গেছে এবার।
এখন টানিস না, দাঁড়া, জাল নিচে রাখবি।
ওটা সময় লাগে।
না, মাটি দিয়েছে টানতে, মাটি ছড়ে
হ্যাঁ,
না, এইগুলো ও চারা বাসা বাচ্চা পুকুরে ছেড়েছিল, ওই পুকুরগুলো ভেসে গিয়েছে তো।
চালা পাটা। আচ্ছা, সেই মাছই হয়েছে,
জাল একটুখানি হলে কি হবে, ও ভার আছে।
হ্যাঁ, ওই দেখ ফেলছে কিরম বেঁধে দেখ, দেখেছিস?
বলছে না মায়া ঠিক আছে, মায়া মাছ আমার তো বেশি আসছে।
তাই কি
ফলছে দেখ কত ফেলছে, এত ফেলছে, একবারও পাইছিস?
অনেক খুলছে।
অনেকগুলো হয়েছে, সব ভাসছিল।
এরকম ঝাঁক পড়লে দু তিনটে মাছ খাওয়ার মাছ হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, প্যাকেট ভর্তি হয়ে গেল আবার।
হুম, খলসে মাছ, তারপরে রয়না মাছ তো এখন দেখাই যায় না।
ওপরের গুলো ঝাড় ওইদিকে পানির দিকে, খালি মাছগুলো বেঁচে যাবে না।
না না, ওসব এখন
খলসে মাছ, রয়না মাছ দেখাই যায় না একদম
হ্যাঁ
না, খলসে মাছ দেখা যায়।
বাজার। খলসে মাছ, রয়না মাছটা তো বহুদিন দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
এবারে উঠেছে, এবারে উঠেছে মাছ।
তার মানে কি এই 2-3 বছর 2-3 বছর তো জল হয়নি ভালো।
জোর করে উঠেছে, আমি বললাম তাই যে এইদিক ফেলে এইদিক।
2-3 বছর কোথায়, মানে এইবার যা জল হয়েছে,
না না, খলসে মাছ না, নয়না মাছ। নয়না মাছ এবার তো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
14 সালে জল হয়েছিল, তারপরে তো এই জলটা হয়নি এত ভারী।
না, এত ভারী জল হয়নি।
এখানে হয়তো একটু বৃষ্টি হলে জমে টমে, কিন্তু ন্যাচারালি তো এরকম হয়নি।
4 সালে হয়েছিল, 4 সালে।
ইছামতির, হ্যাঁ ওই তো 2004-এর পরে এইবার মানে ইছামতির জলটা বেড়েছে প্রচুর। তো দেখেছি, আমি দেখেছি মাছটা,
দেখলাম এরকম মাছ। দেখে তোল, দেখে তোল।
আমি বললাম কিন্তু তোমাকে কথাটা, মাছ সম্পর্কে আমার একটু একটু অভিজ্ঞতা আছে, বুঝেছো?
না, আমি এরকম বুঝতে পারিনি কিন্তু।
কিন্তু আমি তোমায় বলেছি একটা, দেখো তো নড়ছে কিনা তোমার জালে, বললাম না কথাটা, যে দেখো তো নড়ছে কিনা জালে, কিন্তু আমি দেখেছি।
হ্যাঁ, জাল
ঢুকবেই।
করতে করতে যাবে, খালি করতে করতে যাবে।
একদম ফাঁকা করে দেবে। সরকারি জায়গা এমনি এখন আমাদের দেশে সরকারি ল্যান্ড সব খালি করে দিচ্ছে, অন্যান্য স্টেটে, সব স্টেটে, আর এ রাজ্যেও শুরু হয়েছে, সরকারি জায়গা কেউ রাখতে পারবে না,
ঠিকই আছে, ওইটাই ঠিক। সরকারি সরকারি জায়গা থাকবে, ব্যাস।
এটা চালু হয়েছে।
ইছামতি চাটা থাকলে আমাদেরই ভালো।
মাঝদিয়াতে ইছামতি গাড়ি করে পার করা যায়, মানে গেলাম যখন তখন ওই মারুতি ভ্যান নিয়ে গেছিলাম, মারুতি ভ্যান করে নদীর এ মাথা এপার থেকে ওপার।